দালাল কেন কথা দিয়ে কথা রাখে না? আজকে আপনাদের কয়েকটি কথা বলবো। এটা হয়তো বা দালালকে নিয়ে আসলে ফার্স্ট ভিডিও হবে। পর্যায়ক্রমে যতদিন থাকবো সৌদি আরবে ততদিনই ভিডিও হবে দালালকে নিয়ে। তো কথাগুলো অবশ্যই শুনে যাবেন। দালাল আমাকে যে কমিটমেন্ট করছে যে আসলে এটা করবে ওইটা করবে, এগুলার একটা কথারও আমি সত্যতা পাইনি। এটাই আসলে সবচেয়ে বড় কষ্ট লাগলো যে আসলে এত কাছের মানুষ হয়েও কেন আসলে একটা কথার সত্যতা পাইলাম না। এটা আসলে মনের মধ্যে অনেক দুঃখ, ঠিক আছে। কিন্তু এই যে হাসিটা দেখতেছেন না, এটা কিন্তু আসলে প্রবাস জীবনের কষ্টের হাসি, ঠিক আছে। কষ্টে কিছু কিছু মানুষ আসে না, ঠিক আমাকে এরকম দেখতেছেন। কান্না করে লাভ কি? কারণ নিজের ফ্যামিলি যেখানে বিশ্বাস করে না, সেখানে আপনি কায়দা কারে দেখাইবেন? আপনি যে কতটুকু কষ্টে আছেন এটা কান্না করে আপনি কাকে দেখাইবেন? দালালের কথা বিশ্বাস করে, কিন্তু আপনার কথা আমার কথা বিশ্বাস করবে না। কার কার সাথে এরকম ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার দালাল আমাকে যে চাকরি দিছে, চাকরির কথাটা পরে বলি, তো আগে যেটা বলবো সেটা হচ্ছে যে আসলে দালাল আমাকে কয়টা বিক্রি করছে, মানে কতজনের কাছে বিক্রি করছে, ঠিক আছে। সরাসরি কোম্পানির কথা বললা, প্রথমে তাকে আমি টাকা দিছি, সে টাকা দিছে এক অফিসকে, ওই অফিস টাকা দিছে এক এজেন্সিকে, ঠিক আছে। তো ওই এজেন্সি কি করছে, ওই এজেন্সি সৌদি আরবের দালালের কাছে ভিসা কিনছে, সৌদি আরবের দালালের কাছে ভিসা কিনছে। সৌদি আরবে আসলাম, আসার পরে ওই সৌদি আরবের যে দালাল, ঠিক আছে, সে কি করছে, আমাকে আরেক কোম্পানির কাছে বিক্রি করছে। তো এই কোম্পানি কি করছে, মেট্রো রেলে আমি এখন বর্তমানে জব করতেছি, ঠিক আছে। তো ওই কোম্পানি কি করছে, ওই কোম্পানি বিক্রি করছে মেট্রো রেলের কোম্পানির কাছে, মেট্রো রেলের কোম্পানি বিক্রি করছে আপনার এই দেশের সরকার গভর্নমেন্টের কাছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখেন, আমি এখান থেকে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসাকালীন কতবার বিক্রি হয়েছি। তো বাংলাদেশিদের সাথেই শুধু খালি এই জিনিসটা হয়, কেন বাংলাদেশিদের সাথেই এই জিনিসটা হয়? আর দালাল হটাও প্রবাসী বাঁচাও, দালাল হটাও প্রবাসী বাঁচাও। অনেক অনেক কথাই আছে আসলে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে যদি কথা বলতে যাই। যে আসলে বাংলাদেশের আমার যেই বেতন, ঠিক আছে, আমি বলি আমার যে বেতন ধরা হয়েছে না, ঠিক আছে, এটা কি বলবো, বাংলাদেশের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ যেই টাকা ইনকাম করে মাসে, ওই টাকা আমার বেতন ধরা হয়েছে, ঠিক আছে, ওই টাকা আমার বেতন ধরা হয়েছে। বেতন নিয়ে আমি আলোচনা করব, যেই দিনে বেতন পাবো ওই দিন দেখাবো আপনাদের কয় টাকা বেতন আমার চাকরি দিচ্ছে দালাল। তো দালাল হটাও, প্রবাসী বাঁচাও।